তিতির তার বন্ধুদের নিয়ে জিলের রুমে এসে জিলকে নানানভাবে অপমান করছে। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। ভোলে বাবা পার করেগা সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাই জিল সাক্ষ্যকে বলছে, তোমাকে আমি কি দিয়ে বশ করেছি বলতো যে আমাকে এদের কাছ থেকে এত কথা শুনতে হচ্ছে। এরা বলছে আমি নাকি বিয়ের আগেই তোমাকে নিয়ে হোটেলে রাত কাটাচ্ছি, তারপর আমি নাকি তোমার হাত থেকে মালা ছিনিয়ে নিয়ে নিজের গলায় পরে নিয়েছি। এগুলো কি আড্ডা ইয়ার কি? আমি এ ধরনের কথাবার্তা শুনতে অভ্যস্ত নই। তখন সাক্ষ্য বলে, তোমরা শুধু জিলকে নয়, জিলের সাথে সাথে আমাকেও অপমান করছিস। অপরদিকে তিতির জিলকে বলছে, তোমার শোয়ার জায়গা নেই না জিল, তোমার তো অভ্যেস আছে বস্তিতে মাটিতে শোয়ার। তিতির জিলকে বলছে চা করে আনার জন্য। যখন জিল রাজি হলো না চা আনতে, তখন তিতির রেগে বলে, তাহলে তোমাকে মাটিতেই শুতে হবে। তিতির আর তার বন্ধুরা মিলিয়ে রুমের মধ্যে যে আড্ডা শুরু করেছে, জিল তা সহ্য করতে না পেরে রুম থেকে বেরিয়ে গেল। তো কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিওটি কমেন্ট বক্সে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও আমাদের এই চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।